তাকে আগে দুর্নীতিমুক্ত করুন বগলের নিচে ঋণ খেলাফিদেরকে নিয়ে সংসদ নির্বাচন করবেন আর জনগণকে আপনারা নিয়া ইনসাফের বাংলাদেশ উপহার দেবেন যদি আমাদের উপরে আমানত দেন আল্লাহ যদি হায়াতে বাছায় রাখেন পাঁচটা বছর আমরা আপনাদের চকিদারের দায়িত্ব পালন করব। অতীতে যারা নির্বাচিত হয়েছিলেন তারা দেশের মালিক বনেছিলেন আমরা স্পষ্ট ঘোষণা করেছি আমরা মালিক হব না ইনশাল্লাহ আমরা সেবক হব। মা বোনেরা এখানে এসেছেন জুলাই যুদ্ধে তাদের অবদান ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে যখন কাবু করে ফেলেছিল তখন দুইটা জায়গা থেকে বিস্ফোরণ ঘটেছিল একটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহের শিক্ষার্থীরা ছেলে মেয়েরা বের হয়ে এসেছিল আর একটা হলো মায়েরা তাদের সন্তান কচি সন্তান কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন এটা গোটা জাতিকে উজ্জীবিত করেছিল আমরা মায়েদের কাছে ঋণী আমরা ওই সমস্ত তরুণ তরুণী যুবক যুবতীদের কাছে ঋণী আজীবন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে যাব ইনশাল্লাহ এই বাংলাদেশকে নারী পুরুষ সকলে মিলে সমবেতভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ যারা পিছন নিয়ে কামড়া কামড়ি করবে বুঝতে হবে তাদের সামনে আগানোর কোন চিন্তা নাই এবং যোগ্যতা নাই আমরা পিছন নিয়ে কামড়া কামড়ি করতে চাই না আমরা সামনে এগিয়ে যেতে চাই জাতিকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই সাত আসনের অনেক সমস্যা আছে আমরা জানি এটা পুরান ডাকা অর্থাৎ এটাই ডাকা ওল্ড ইজ গোল্ড গোল্ড ইজ ওল্ড এন্ড ওল্ড ইজ গোল্ড সোনা যত পুরান হয় তত মজবুত হয় খাঁটি হয় আর পুরাতন জিনিস যখন অতি পুরাতন হয়ে যায় তখন এটা সোনায় পরিণত হয়ে যায় আমরা ঢাকা পুরান ডাকাকে আধুনিক বানাবো না আমরা পুরান ডাকাকে কে সোনা বানাবো ইনশাআল্লাহ সেই সুযোগটা আপনারা আমাদের হাতে তুলে দেন আমরা কথা দিচ্ছি কথা রাখবো ইনশাআল্লাহ আমরা পাঁচ তারিখের পরে বলেছিলাম আমরা চাঁদাবাজি করব না আমরা কি চাঁদাবাজ আমরা বলেছিলাম আমরা দুর্নীতি করব না আমরা কি দুর্নীতিবাস খাবারের পছন্দ ভিন্ন হলেও মজুর বেলায় সবাই এক বলেছিলাম মামলা বাণিজ্য করবো না আমরা কি মামলা আমরা কথা যখন রেখেছি কথা তখন রাখবো ইনশাল্লাহ এখন যারা বলবেন আমাদের বাইরে গে যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব আগে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার আগে নিজেদেরকে আগে দুর্নীতি মুক্ত করু বগলের নিচে ঋণ খেলাফিদেরকে নিয়ে সংসদ নির্বাচন করবেন আর জনগণকে আপনারা বাংলাদেশ উপহার দেবেন এ সমস্ত গুম পাড়ানো মন বুলানো দেখেন আমরা এভাবেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করব আমরা আপনাদেরকে মুবারকবাদ জানাবো জাতীয় আপনাদেরকে মুবারকবাদ জানাবে সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আসুন তাই বারো তারিখ আমরা ইনশাল্লাহ গণভুটে হা বলি এবং এগারো দলের প্রতীককে বেছে নেই আগামী দিনের নতুন বাংলাদেশের জন্য যুবক যুবতীরা আমরা ভাই বোন তোমাদের হাতে কোনো বেকার তুলে দিতে না না এবং দিব আমরা তোমাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই যাতে সম্মানের সাথে তোমরা গর্বিত নাগরিক হিসাবে এই দেশের অগ্রগতিতে অবদান রাখতে পারো যুবকরা যুবতীরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা ন্যায়ের পক্ষে আছে তারা চাঁদাবাজদের পক্ষে নাই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে সেই রায় দেওয়ার মাধ্যমে গোটা তারা দিয়েছে জাকির তোমাদেরকে মোবারকবাদ আমরা মোবারকবাদ জানাচ্ছি আপনারা যেভাবে আমাদের ডাকে সাড়া দিচ্ছেন আমরা আশাবাদী বারো তারিখ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় হবে ইনশাল্লাহ বিশেষ কোনো দলের বিজয় নয় আমরা জনতার বিজয় আঠারো কোটি মানুষের বিজয় চাই